হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success আপনাদের স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা current affairs একটি গুরুত্বপূর্ণ পার্ট, বর্তমানে নতুন যে সমস্ত পদাধিকার ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে সেগুলো দেখে নেব, অর্থাৎ new appointment, যেটা আমাদের পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখানে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত আপডেট রয়েছে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম দেখতে পাচ্ছ অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালাইজিং উইংস এর নতুন প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? রয়ের প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো মনে রাখবে রয়ের প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন পরাগ জৈন। পরাগ জৈন, ইনি হচ্ছে পরাগ জৈন, যেনাকে রয়ের চিফ হিসাবে নিয়োগ করা হয়েছে। নেক্সট, কে সিবিআই এর পরিচালক হিসাবে মে 2026 পর্যন্ত পুনর্নিযুক্ত হয়েছেন? অর্থাৎ তিনি এই পদে আগে ছিলেন, বর্তমানে তাকে পুনর্নিযুক্ত করা হয়েছে 2026 সাল পর্যন্ত, মে মাসে 2026 সাল পর্যন্ত। তো মনে রাখবে এখানে সঠিক উত্তর হবে প্রবীণ সুদ, অপশন এ এখানে সঠিক উত্তর। চলো নেক্সট, কে সিবিডিটি অর্থাৎ Central Board of Direct Taxes এর চেয়ারম্যান হিসেবে জুন 2026 পর্যন্ত পুনর্নিযুক্ত হয়েছেন? কে সিবিডিটি চেয়ারম্যান হিসেবে পুনর্নিযুক্ত হয়েছেন 2026 পর্যন্ত জুন মাসের? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের option A Ravi Agarwal. Next, জানুয়ারি 2025-এর ইসরোর চেয়ারম্যান কে স্পেস সেক্রেটারি নিযুক্ত হয়েছেন? জানুয়ারি 2025-এর ইসরোর চেয়ারম্যান ও স্পেস সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তো মনে রাখবে ইসরোর চেয়ারম্যান বর্তমানে নিযুক্ত হয়েছেন ভি নারায়ণ, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। ভি নারায়ণ হচ্ছে আমাদের ইসরোর চেয়ারম্যান এবং স্পেস সেক্রেটারি হিসেবে তিনি নিযুক্ত রয়েছেন। নেক্সট, কে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক অর্থাৎ AIIBর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? কে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক বা AIIBর নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি জো জিআই। জো জিআই তিনি বর্তমানে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি জাপানের বাসিন্দা। চলো নেক্সট, ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তো ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে option C B R Gavai. B R Gavai বর্তমানে আমাদের ভারতের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত রয়েছেন। এর আগে কে ছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। 51তম আমাদের বিচারপতি হিসেবে কে নিযুক্ত ছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তর বি আর গাভাই। অবশ্যই এটা মনে রাখবে, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এটা যে কোনো একটা শিফটে তোমাদের আসবে এনটিপিসির বি আর গাভাইটা দেখবে। চলো নেক্সট, 2025-26 সালের CII অর্থাৎ কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এর প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো CII বা কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছে 2025-26 সালের জন্য রাজীব মেমনি। রাজীব মেমনি নিযুক্ত হয়েছেন। নেক্সট, জাতিসংঘ সাধারণ পরিষদ অর্থাৎ UNGA এর 80তম অধিবেশনের প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছেন? UNGA এর 80তম অধিবেশনের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন আনলিনা বেবুক। আনলিনা বেবুক তিনি নিযুক্ত হয়েছেন UNGA এর 80তম অধিবেশনের প্রেসিডেন্ট হিসেবে। নেক্সট, ভারতের 26তম রিজার্ভ ব্যাংক গভর্নর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আমাদের 25তম ছিল শক্তিকান্ত দাস, কিন্তু বর্তমানে এটা চেঞ্জ হয়ে কে হয়েছেন? তো ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা ভীষণ গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় আসবে, যে কোনো পরীক্ষায় তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সঞ্জয় মালহোত্রা তিনি বর্তমানে 26তম রিজার্ভ ব্যাংকের গভর্নর জেনারেল সঞ্জয় মালহোত্রা। ঠিক আছে, চলো নেক্সট, ফেব্রুয়ারি 2025-এ সেবি অর্থাৎ সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো সেবির বর্তমান চেয়ারম্যান রয়েছেন কে? এখানে সঠিক উত্তরটি হবে তুহিনকান্ত পান্ডে। তুহিনকান্ত পান্ডে তিনি নিযুক্ত হয়েছেন সেবির চেয়ারম্যান হিসেবে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, আমরা বাছাই করে করে নিয়ে আসার চেষ্টা করেছি। চলো নেক্সট দেখো, ফেব্রুয়ারি 2025-এ ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? মুখ্য নির্বাচন কমিশনার বর্তমানে কে রয়েছেন 26তম? এর আগে ছিল রাজীব কুমার, কিন্তু বর্তমানে সেটা চেঞ্জ হয়ে জ্ঞানেশ কুমার হয়েছে। দুটোই কিন্তু কুমার অনেক সময় কিন্তু গুলিয়ে যেতে পারে, মনে রাখবে জ্ঞানেশ কুমার বর্তমানে 26তম, এর আগে 25তম ছিল আমাদের রাজীব কুমার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, তৃতীয়বারের মতো WADA বা ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং এজেন্সির প্রেসিডেন্ট হিসাবে কে নির্বাচিত হয়েছেন তৃতীয়বারের মতো? এটা নিয়ে তোমরা রাখবে, তৃতীয়বারের মতো উইটল্ড বাঙ্কা তিনি নিযুক্ত হয়েছেন WADA বা ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং এজেন্সির প্রেসিডেন্ট হিসাবে। চলো নেক্সট প্রশ্নে যাওয়ার আগে আমাদের এই সমস্ত পিডিএফগুলি যারা এখনো পর্যন্ত বাই করে নেয় অবশ্যই বাই করে নেবে। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস প্র্যাকটিস একটি রয়েছে যার প্রাইস রয়েছে 50 টাকা। তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক, যার প্রাইস রয়েছে 80 টাকা, যেখানে 55টি মডেল পাচ্ছ। তারপরে WN KP scanner, এখানে রয়েছে বিগত বছরের প্রশ্নোত্তরের সমাহার WBP এবং KP বোর্ডের, তো তার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এবং লুসেন্টের অবজেক্টিভ জেনারেল যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার PDF আমরা তৈরি করেছি, যেখানে সায়েন্সের পার্টটি বাদ দিয়ে সমস্ত পার্ট তুমি 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। RRB NTPC-র বিগত 100টি শিফটের জিকের প্রশ্ন উত্তর যাতে চাও তাহলে 60 রুপি পেমেন্ট করে তোমরা এই পিডিএফ বাই করতে পারো। এবং যদি কেউ মনে করো আমি প্রত্যেকটা পিডিএফ নেবো অর্থাৎ সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা খুবই কম রয়েছে, মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফ পাবে। এর সাথে সাথে আরও অনেক পিডিএফ তোমরা কিন্তু গিফট পাবে, মিনিমাম একটা পিডিএফ তোমরা কিন্তু গিফট পাবে। তো অবশ্যই এর জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো, অথবা এই যে নম্বর রয়েছে 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, ফোন করার প্রয়োজন নেই, হোয়াটসঅ্যাপ করে নিলে সেখান থেকেই তোমরা খুব সহজেই বাই করতে পারবে। চলো এবার পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। দেখো, ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো বর্তমান ভারতের নতুন অর্থ সচিব হয়েছে অজয় শেঠ। অজয় শেঠ তিনি বর্তমান ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত রয়েছেন। নেক্সট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিতীয় মুখ্য সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো দ্বিতীয় মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছে শক্তিকান্ত দাস, যিনি আমাদের গভর্নর ছিলেন আগে আরবিআই এর, তিনি বর্তমানে আমাদের নরেন্দ্র মোদীর দ্বিতীয় মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। প্রধানমন্ত্রী পরামর্শদাতা অর্থনৈতিক পরিষদের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? প্রধানমন্ত্রীকে পরামর্শদাতা এবং অর্থনৈতিক পরিষদের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো বর্তমানে নিযুক্ত হয়েছেন এস মহেন্দ্র দেব। এস মহেন্দ্র দেব প্রধানমন্ত্রী পরামর্শদাতা ও অর্থনৈতিক পরিষদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত রয়েছেন। নেক্সট, কার্লো নারুকি কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? কার্লো নারুকি কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? এখানে সঠিক উত্তরটি হবে পোল্যান্ডের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি কে হয়েছেন? তো আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি হয়েছে ক্রিস্টি ক্যাভেন্ট্রি। ক্রিস্টি ক্যাভেন্ট্রি তিনি নিযুক্ত হয়েছেন আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি হিসেবে। মনে রাখবেন নামটা একটু কঠিন রয়েছে, দুবার পড়লে মনে থাকবে। ক্রিস্টি ক্যাভেন্ট্রি মনে রাখতে হবে, কারণ আন্তর্জাতিক অলিম্পিকের প্রথম মহিলা সভাপতি, ঠিক আছে, প্রথম যেহেতু সেহেতু অবশ্যই মনে রাখতে হবে ক্রিস্টি ক্যাভেন্ট্রি, ঠিক আছে। চলো next, bureau of civil aviation সিকিউরিটির নতুন ডিজি কে হয়েছেন? ব্যুরো অফ সিভিল এভিয়েশন সিকিউরিটির নতুন ডিজি রূপে কে নিযুক্ত হয়েছেন? তো মনে রাখবে রাজেশ নেরওয়ান তিনি নিযুক্ত হয়েছেন bureau of civil aviation security অর্থাৎ বিসিএস এর নতুন ডিজি হিসাবে। নেক্সট, জম্মু ও কাশ্মীরের এবং লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? জম্মু কাশ্মীর সাথে লাদাখ এর প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো জম্মু কাশ্মীর সহ লাদাখের হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছে অরুণ পালি। অরুণ পালি তিনি নিযুক্ত হয়েছেন জম্মু কাশ্মীর এবং লাদাখের হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে। নেক্সট, কমনওয়েলথের প্রথম আফ্রিকান মহিলা সেক্রেটারি জেনারেল কে হয়েছেন? কমনওয়েলথের প্রথম আফ্রিকান মহিলা সেক্রেটারি কে হয়েছেন? তো কমনওয়েলথের প্রথম আফ্রিকান মহিলা সেক্রেটারি হয়েছেন দেখো সার্লি বোচোয়ে। তো সার্লি বোচোয়ে তিনি নিযুক্ত হয়েছেন কমনওয়েলথের প্রথম আফ্রিকান মহিলা সেক্রেটারি হিসাবে। নেক্সট, লুইস ম্যান্টেনেগ্রো কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছে? লুইস ম্যান্টেনেগ্রো কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছে? তো তিনি পুনরায় পর্তুগালের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, UNWTO এর প্রথম মহিলা সেক্রেটারি হিসেবে জেনারেল কে নির্বাচিত হয়েছেন? UNWTO এর প্রথম মহিলা সেক্রেটারি জেনারেল কে নির্বাচিত হয়েছেন? সেখানে সঠিক উত্তরটি হবে শাইখা আল নুয়াইস। শাইখা আল নুয়াইস UNWTOর প্রথম মহিলা সেক্রেটারি জেনারেল হিসেবে নির্বাচিত হয়েছেন। Next, Pension Fund Regulatory and Development Authority অর্থাৎ PFRDA এর নতুন চেয়ারম্যান কে? Pension Fund Regulator and Development অথরিটির নতুন চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন শ্রী শিব সুব্রনাম রমন। শ্রী শিব সুব্রনাম রমন তিনি নির্বাচিত হয়েছেন Pension of Regulatory and Development অথরিটির নতুন চেয়ারম্যান হিসেবে। নেক্সট দেখো কি বলছে, 2025 সালে জুন মাসের ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের অফ ইন্ডিয়ার নতুন সভাপতিকে 2025 সালে জুন মাসের ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের অফ ইন্ডিয়ার নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। দেখো এখানে option C Jayprakash Singh. Next, Audi ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? অডি ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত করা হয়েছে আমাদের নীরজ চোপড়াকে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 2025-26 অর্থবর্ষের জন্য ইন্ডিয়া ব্যাংকস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান কে হয়েছেন? 2025-26 অর্থবর্ষের জন্য ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছে চাল্লা শ্রীনিবাসুল শেট্টি। চাল্লা শ্রীনিবাসুল শেট্টি 2025-26 অর্থবর্ষের জন্য ইন্ডিয়া ব্যাংকসের অ্যাসোসিয়েশন চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। এস্টিমেট কমিটির নতুন চেয়ারম্যান কে হয়েছেন? এস্টিমেটেড কমিটির নতুন চেয়ারম্যান কে হয়েছেন? তো এস্টিমেটেড কমিটির চেয়ারম্যান হয়েছেন সঞ্জয় জাসওয়াল, তিনি নির্বাচিত হয়েছেন। নেক্সট, মে 2025-এর ইন্টেলিজেন্স ব্যুরো প্রধান হিসাবে এক বছরের মেয়াদ বৃদ্ধি পেয়েছে কাকে, বৃদ্ধি করা হয়েছে কার, কাকে না এটা কার হবে, ঠিক আছে। মে 2025-এ ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান হিসাবে এক বছরের জন্য মেয়াদ বৃদ্ধি করা হয়েছে কার? এখানে সঠিক উত্তরটা হবে Tapan Kumar Dekar. Next, India Council of Agriculture Research অর্থাৎ ICAR এর পরবর্তী মহাপরিচালক কে নিযুক্ত হয়েছেন? তো ইন্ডিয়া কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের পরবর্তী মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন ডক্টর মাঙ্গিলাল জাট। ডক্টর মাঙ্গিলাল জাট তিনি নিযুক্ত হয়েছেন। নেক্সট, লি জায়েমিউ কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? লি জায়েমিউ কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? তাহলে সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়ার। নেক্সট, মেটা ইন্ডিয়ার নতুন ম্যানেজিং ডিরেক্টরের প্রধান কে? মেটা ইন্ডিয়ার নতুন ম্যানেজিং ডিরেক্টরের প্রধান কে? দেখুন সঠিক উত্তরটি হবে অরুণ শ্রীনিবাস। অরুণ শ্রীনিবাস নিযুক্ত হয়েছেন মেটা ইন্ডিয়ার নতুন ম্যানেজিং ডিরেক্টরের প্রধান হিসাবে। নেক্সট, 2025-এর প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো 2025 সালে প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন দেখো অপশন ডি কঙ্গনা রানাওয়াত। মনে রাখবে প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে কঙ্গনা রানাওয়াতকে। Next, BRICS chamber of commerce and industry chairman কে হয়েছেন? BRICS chamber of commerce and ইন্ডাস্ট্রির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন হরবংশ চাওয়ালা। হরবংশ চাওয়ালা তিনি নির্বাচিত হয়েছেন BRICS chamber of commerce and ইন্ডাস্ট্রির চেয়ারম্যান হিসেবে। Next, national security adviser board, national security adviser board অর্থাৎ এনএসএবি এর প্রধান কে হয়েছেন? এনএসবির প্রধান নির্বাচিত হয়েছেন অলোক যোশী। অলোক যোশী এনএসএবির প্রধান নির্বাচিত হয়েছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বোর্ডের। নেক্সট, ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সভাপতি কে নির্বাচিত হয়েছেন? তো ব্যাডমিন্টনের ওয়ার্ল্ড ফেডারেশন সভাপতি নির্বাচিত খুনিয়ং পাটামা লিসোয়াদ্রা ট্রাকুল, এটা হচ্ছে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। Next, national legal service authority NLS এর পরবর্তী এক্সিকিউটিভ চেয়ারম্যান কে? তো national legal service authority NLS এর পরবর্তী এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছে দেখো এখানে আমাদের বিচারপতি সূর্যকান্ত। বিচারপতি সূর্যকান্ত নির্বাচিত হয়েছেন এনএলএস এর এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে। নেক্সট, ড্যানিয়েল নোবিয়া কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন? তো মনে রাখবে এটা ইউকেডের রাষ্ট্রপতি হিসেবে তিনি আবার নির্বাচিত হয়েছেন ড্যানিয়েল নোবোয়া। নেক্সট, ভারতীয় বায়ুসেনার নতুন ভাইস চিফ কে হয়েছেন? ভারতের বায়ুসেনার নতুন ভাইস চিফ হিসেবে কে নির্বাচিত হয়েছেন? তাই আমাদের সঠিক উত্তরটা হবে option B Narmadeshwar Tiwari. Air marshal Narmadeshwar Tiwari ভারতীয় বায়ুসেনার নতুন ভাইস চিফ হিসেবে নির্বাচিত হয়েছেন। ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই নোট করবে। চলো নেক্সট, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী অর্থাৎ সিআরপিএফ এর নতুন ডিজি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তো সিআরপিএফ এর নতুন ডিজি হয়েছে জ্ঞানেন্দ্র প্রতাপ সিংহ। জ্ঞানেন্দ্র প্রতাপ সিংহ সিআরপিএফ এর বর্তমান নতুন ডিজি হিসেবে কাজ করছেন। চলো নেক্সট, জানুয়ারি 2025 ইউআইডিএআই এর সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? ইউআইডিএআই সিইও হিসেবে নির্বাচিত হয়েছেন দেখো ভুবনেশ কুমার। ভুবনেশ কুমার তিনি কিন্তু ইউআইডিএআই এর সিইও হিসেবে নির্বাচিত হয়েছেন।
নেক্সট, ইন্টারপোলের নতুন সেক্রেটারি জেনারেল কে নির্বাচিত হয়েছে? ইন্টারপোলের নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে কে নির্বাচিত হয়েছে? এখানে সঠিক উত্তর হবে ভালডেসি আইজা। ভালডেসি আইজা তিনি ইন্টারপোলের নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে কে নির্বাচিত হয়েছেন? তো বার কাউন্সিল অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন মনন কুমার মিশ্র। মনন কুমার মিশ্র। নেক্সট, ইউপিএসসির নতুন চেয়ারম্যান হিসেবে মে 2025-এ কে নিযুক্ত হয়েছেন? ভীষণ গুরুত্বপূর্ণ। তো ইউপিএসসির নতুন চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন অজয় কুমার। অজয় কুমার ইউপিএসসির নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। নেক্সট, ন্যাসকমের নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এখানে দেখো জ্যোতি শর্মা ন্যাসকমের নতুন সিইও হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এডিবি এর 11তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? ভীষণ গুরুত্বপূর্ণ। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো 11তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছে দেখো মাসাতো কান্দা। মাসাতো কান্দা 11তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাইভেট সেক্রেটারি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো মনে রাখবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাইভেট সেক্রেটারি নির্বাচিত হয়েছেন Nidhi Tiwari. Next, new development ব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে কে পুনরায় নির্বাচিত হয়েছে? নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন দেখো option C Dilma Rousseff. Dilma Rousseff. Next, ভারতের নতুন কম্প্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেল অর্থাৎ ক্যাগ কে নিযুক্ত হয়েছেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবেই আসবে, 100% গ্যারান্টি, তোমাদের এনটিপিসি যে কোনো শিফটে আসবে। তো ক্যাগ হিসেবে নতুন নির্বাচিত হয়েছেন দেখো কম্প্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেল, এর ফুল ফর্মটাও আছে। তো নির্বাচিত হয়েছে কে সঞ্জয় মূর্তি, বর্তমানে আমাদের ক্যাগ হিসেবে নির্বাচিত রয়েছেন। তো অবশ্যই এটা কিন্তু মনে রাখতেই হবে, কারণ এটা পরীক্ষা আসবেই। নেক্সট, আইআরএফসির ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন এর নতুন চেয়ারম্যান ব্যবস্থাপনার পরিচালক কে হয়েছে? ইন্ডিয়ান রেলওয়ে ইনফরমেশন কর্পোরেশনের নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনার পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছে দেখো মনোজ কুমার দুবে। নেক্সট, ভারতের বর্তমান চিফ ইকোনমিক অ্যাডভাইজার কে? তো বর্তমানে চিফ ইকোনমিক অ্যাডভাইজার হয়েছে ভারতের ভি অনন্ত নাগেশ্বরন। ভি অনন্ত নাগেশ্বরন তিনি নির্বাচিত হয়েছেন ভারতের বর্তমান চিফ ইকোনমিক অ্যাডভাইজার রূপে। নেক্সট, প্রথম মহিলা ইউনিয়ন আইন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো প্রথম মহিলা ইউনিয়ন আইন সচিব হিসেবে নির্বাচিত হয়েছে অঞ্জুরতি রানা। অঞ্জুরতি রানা মহিলা আইন সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন প্রথম। নেক্সট, এফসিসিআই অর্থাৎ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে নির্বাচিত হয়েছেন? এখানে সঠিক উত্তরটি হবে আশুতোষ অগ্নিহোত্রী, তিনি নির্বাচিত হয়েছেন দেখো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসাবে। নেক্সট, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের পরবর্তী রাজস্ব সচিব কে নিযুক্ত হয়েছেন? কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের পরবর্তী রাজস্ব সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন কে? এখানে সঠিক উত্তরটি হবে অরিন্দম শ্রীবাস্তব। অরিন্দম শ্রীবাস্তব কেন্দ্রীয় অর্থমন্ত্রকের পরবর্তী রাজস্ব সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, 23তম আইন কমিশনের নতুন চেয়ারম্যানকে? 23তম আইন কমিশনের নতুন চেয়ারম্যান কে হয়েছেন? তো 23তম আইন কমিশনের নির্বাচিত হয়েছেন দীনেশ মাহেশ্বর। দীনেশ মাহেশ্বরী নির্বাচিত হয়েছেন। নেক্সট প্রশ্ন আরেকটা রয়েছে, দেখো এটা শেষ প্রশ্ন আজকে, ডিআরডিওর চেয়ারম্যান হিসেবে পুনরায় কাকে নিযুক্ত করা হয়েছে? ডিআরডিওর চেয়ারম্যান আগে ছিলেন এবং তাকে পুনরায় আবার নির্বাচিত করা হয়েছে, তো তিনি কে? তো আমরা জানি বর্তমানে আমাদের ডিআরডিও চেয়ারম্যান রয়েছেন ডক্টর সমীর বিভূতিভূষণ কামাত, তিনি কিন্তু আমাদের চেয়ারম্যান হিসেবে রয়েছেন ডিআরডিওর। তো এই ছিল তোমাদের নতুন আপডেট যেগুলো নতুনভাবে নিযুক্ত হয়েছে মোটামুটি তোমাদের জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত, অর্থাৎ আজকে ডেট পর্যন্ত যেগুলো নিয়োগ হয়েছে সেগুলো তোমরা আপডেট দিয়ে দিলাম, এবং পরবর্তী যদি কিছু আপডেট আসে তখন আবার আমরা ভিডিও করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আশা করি তোমাদের সকলেই উপকারে আসবে এবং প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু নোট করবে, কারণ এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন কমন আসবেই আসবে। যদি তোমাদের পরীক্ষায় এনটিপিসি পরীক্ষায় আসে, দেখবে এখান থেকে ওই ডিআরডিও, তারপরে আমাদের যে বর্তমানে ভারতের প্রধান বিচারপতি, এছাড়াও আরও যেসব দেখলাম আমাদের গভর্নর আরবিআই এর, এগুলো কিন্তু আসবে। এর আগে গ্র্যাজুয়েশন লেভেলে যেটা পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু এসেছিলো, তোমরা যদি লক্ষ্য করো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সেখানে কিন্তু আসে। এরপর আমরা কিছু ইন্ডেক্স নিয়ে আসবো পরবর্তীতে, ইন্ডেক্স থেকেও কিন্তু প্রশ্ন আসছে এখন দেখছি বর্তমানে। তো চেষ্টা করছি ইন্ডেক্সটা খুব তাড়াতাড়ি নিয়ে আসার, এবং আমাদের current affairs এর একটা পিডিএফ আসছে খুব দ্রুত, তোমরা কিন্তু সেটা বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারবে। মাত্র খুব অল্প স্বল্প দাম রাখা হবে। আমরা চেষ্টা করছি মানে খুব খাঁটি খুঁটি যেগুলো রয়েছে একদম যে সলিড যে মালটা, সেই সলিডটা একদম নিয়ে আসবো। আলতু ফালতু প্রশ্ন দিয়ে আমাদের পিডিএফটাকে আমরা ভরাবো না। আমরা 2024 থেকে 2025 পর্যন্ত যে বর্তমান পর্যন্ত আমরা কিন্তু এই current affairs টা নিয়ে আসবো, যেখান থেকে শুধু ছাঁকাই করা মাল থাকবে, যেগুলো পড়লে কিছু কমন পাওয়ার আশা থাকবে। Current affairs তো হিউজ হয়, তো হিউজ তো পড়া সম্ভব নয় পরীক্ষার সামনে তোমাদের, তো সেই জন্য আমরা চেষ্টা করছি একদম সলিড যেটা হবে পুরো ছেঁকে সেইখান থেকে আমরা তোমাদের জন্য নিয়ে আসবো বেশ কিছু মোটামুটি ধরো প্রতি মাসে 100টা, তা 100টার মতো থাকবে, 100টা করে এরকম থাকবে। তো তাহলে তোমাদের মোটামুটি একটু কভার হয়ে যাবে current affairs টা। Current affairs নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, কারণ তুমি যেটা পারবে না আরও অনেকজনাই পারবে না। তো পিডিএফটা বাই করে নেবে, খুব অল্প স্বল্প মূল্য রাখা হবে এবং সেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই current affairs জন্য প্রিপারেশন করবে। Current affairs টা খুব কাজে আসবে। আশা করি আজকালকের মধ্যেই তোমাদের পিডিএফ চলে আসবে। তো দেখা হচ্ছে চলো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.